আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। গিলা কলিজা নিয়ে নিয়েছি রান্নার জন্য। অবশ্যই কলিজাটা বরফ ছিল তাই নিতে পারিনি। এখানে পাও পাকনা, এগুলো আমি এগুলো পরিষ্কার করে পালিয়ে দিই পুড়েছি। ভালো করে চুলায় দিয়ে ছেঁকে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো রান্নার জন্য ধুয়ে নিচ্ছি। প্রতিদিনের মতন চলে আসলাম Sumi রান্না কিচেনে। সবাইকে স্বাগতম আমার ব্লগ ভিডিওতে দেখার জন্য ও পাশে থাকার জন্য। এখানে আমি পেঁয়াজ বেশি করে পেঁয়াজ দিয়েছি, শুধু ভুনা করব তার জন্য। কাঁচামরিচ, লবণ দিয়ে ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নেব, যেন পেঁয়াজের পানিগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং পেঁয়াজটা তাড়াতাড়ি লাল হয়ে যায়। তার জন্য লবণটা আগে দিলে খুবই ভালো হয়। এখানে যা যা মশলা লাগে আমি যাবত পেঁয়াজটা লাল করে পানি দিয়ে দিয়েছি, আর সব পদের মশলাটা আদা রসুন এবং সব কিছু একসাথে অ্যাড করে দিয়েছি। ধনের পাখি, জিরা, গরম মশলা, তেজপাতা, বড় গোলমরিচ এবং গরম মশলা, লং, এলাচ, দারচিনি সব একসাথে অ্যাড করে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। সাথে কাঁচামরিচ, লবণ সব দিয়ে দিয়েছি। এখন আমার এটা কষাতে থাকবো। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি এবং সব কিছু একসাথে আমি দিয়ে দেব। অনেকগুলো নিয়েছি রান্নার জন্য। ভালো করে কষিয়ে নেব। সাথে আমি রাঁধুনি মুরগির মশলাটা দিয়ে দিলাম। আমি সব পদের মশলাটা দিয়েছি, এটা একটু পরে দিলাম যেন আমার মাটনটা ভালো করে গিলা কলিজাটা ভালো করে একটু কষানো হয়ে গেলে তারপর দিলে ভালো করে একটা ঘ্রাণ আসে।
আমি কিন্তু এখনও পানি দিইনি, এটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে ভেজে নিলে খুবই ভালো হয়। এখন আমি পানিটা একবারে শুকিয়ে ভাজা ভাজা করে তারপর আমি গরম পানি দিয়ে দেব। যে পরিমাণ পানি বের হয়েছে সেটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ফুটানো গরম পানিটা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে ঢেকে রাখব। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি জিরার ফাঁকিটা দিয়ে দিলাম। মশলা এই জিরাটা দিলে ঘ্রাণটা বেশি ভালো আসে, তাই আমি রান্নার পর সবসময় সব তরকারিতে জিরাটা দেওয়ার চেষ্টা করি। অবশ্যই খুবই মজা হয়। এইভাবে তরকারিটা রান্না করলে আসলেই অনেক ভালো লাগে। খুবই এইভাবে এক প্লেট ভাত খাওয়া যায় তরকারির ঝোলটা দিয়েই, খুবই মজা হয়, কোনো কথাই নেই। আমাদের ঘরে সবার পছন্দ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছাতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পূর্ব প্রচারে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। গিলা কলিজা নিয়ে নিয়েছি রান্নার জন্য। অবশ্যই কলিজাটা বরফ ছিল তাই নিতে পারিনি। এখানে পাও পাকনা এগুলো আমি এগুলো পরিষ্কার করে পালিয়ে দিই পুড়েছি। ভালো করে চুলায় দিয়ে ছেঁকে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
এখন আমি এগুলো রান্নার জন্য ধুয়ে নিচ্ছি। প্রতিদিনের মতন চলে আসলাম Sumi রান্না কিচেনে। সবাইকে স্বাগতম আমার ব্লগ ভিডিওতে দেখার জন্য ও পাশে থাকার জন্য। এখানে আমি পেঁয়াজ বেশি করে পেঁয়াজ দিয়েছি, শুধু ভুনা করব তার জন্য। কাঁচামরিচ, লবণ দিয়ে ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নেব, যেন পেঁয়াজের পানিগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং পেঁয়াজটা তাড়াতাড়ি লাল হয়ে যায়। তার জন্য লবণটা আগে দিলে খুবই ভালো হয়। এখানে যা যা মশলা লাগে আমি যাবত পেঁয়াজটা লাল করে পানি দিয়ে দিয়েছি, আর সব পদের মশলাটা আদা রসুন এবং সব কিছু একসাথে অ্যাড করে দিয়েছি। ধনে পাতি, জিরা, গরম মশলা, তেজপাতা, বড় গোলমরিচ এবং গরম মশলা, লং, এলাচ, দারচিনি সব একসাথে অ্যাড করে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। সাথে কাঁচামরিচ, লবণ সব দিয়ে দিয়েছি। এখন আমার এটা কষাতে থাকবো। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি এবং সব কিছু একসাথে আমি দিয়ে দেব। অনেকগুলো নিয়েছি রান্নার জন্য, ভালো করে কষিয়ে নেব। সাথে আমি রাঁধুনি মুরগির মশলাটা দিয়ে দিলাম। আমি সব পদের মশলাটা দিয়েছি, এটা একটু পরে দিলাম যেন আমার মাটনটা ভালো করে গিলা কলিজাটা ভালো করে একটু কষানো হয়ে গেলে তারপর দিলে ভালো করে একটা ঘ্রাণ আসে। আমি কিন্তু এখনও পানি দিইনি, এটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে ভেজে নিলে খুবই ভালো হয়। এখন আমি পানিটা একবারে শুকিয়ে ভাজা ভাজা করে তারপর আমি গরম পানি দিয়ে দেব।
যে পরিমাণ পানি বের হয়েছে সেটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ফুটানো গরম পানিটা দিয়ে দেব, ঢাকনাটা দিয়ে ঢেকে রাখব। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি জিরার ফাঁকিটা দিয়ে দিলাম। মশলা এই জিরাটা দিলে ঘ্রাণটা বেশি ভালো আসে, তাই আমি রান্নার পর সবসময় সব তরকারিতে জিরাটা দেওয়ার চেষ্টা করি। অবশ্যই খুবই মজা হয়। এইভাবে তরকারিটা রান্না করলে আসলেই অনেক ভালো লাগে। খুবই এইভাবে এক প্লেট ভাত খাওয়া যায় তরকারির ঝোলটা দিয়েই, খুবই মজা হয়, কোনো কথাই নেই। আমাদের ঘরে সবার পছন্দ। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছাতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পূর্ব প্রচারে নতুন কোনো ভিডিওতে।